Oh my god, Abu Dhabi T10 লিগের অভিষেক ম্যাচে বল হাতে ঝড় তুললেন তাসকিন আহমেদ। নর্দার্ন ওরিয়ন্সের হয়ে বল হাতে রেকর্ড করলেন তিনি। মাত্র 2 ওভার বোলিং করে 4 রান খরচ করে নিয়েছেন 4টি গুরুত্বপূর্ণ উইকেট। আর প্রথম ম্যাচে তাসকিনের এমন বোলিং দেখে হতবাক পুরো বিশ্ব। দর্শক, বিস্তারিত থাকছে ভিডিওর প্রতিবেদনে। দর্শক, আবুধাবি টি10 লিগের উদ্বোধনী ম্যাচে নর্দার্ন ওরিয়ন্সের বিপক্ষে খেলতে নেমেছে কোয়েটা। শুরুতে টসিতে আগে বোলিং করার সিদ্ধান্ত নেন তাসকিন আহমেদের দল। অভিষেক ম্যাচে প্রথম ওভারে তাসকিনের হাতে বল তুলে দেন নর্দার্ন ওরিয়ন্সের ক্যাপ্টেন। তবে ক্যাপ্টেনের রাস্তা রাখতে ভুল করেননি তাসকিন আহমেদ। প্রথম ওভারে 2 রান খরচ করে নিয়েছেন দুটি গুরুত্বপূর্ণ উইকেট, যেখানে কোয়েটার দুই ওপেনারকে ফিরিয়েছেন তাসকিন আহমেদ। এরপর পঞ্চম ওভারে আরও দুটি উইকেট তুলে নেন তাসকিন আহমেদ। তখন কোয়েটার সংগ্রহ 4 ওভারে 45 রান। তখন পঞ্চম নাম্বার ওভারে আবারও বল হাতে আসেন তাসকিন আহমেদ। সেই ওভারে 3 রান খরচ করে নিয়েছেন দুটি গুরুত্বপূর্ণ উইকেট। আবুধাবি টি10 লিগের নর্দার্ন ওরিয়ন্সের হয়ে মোট 2 ওভার করার সুযোগ পেয়েছেন, আর এতে 5 রান খরচ করে নিয়েছেন 4টি গুরুত্বপূর্ণ উইকেট। তবে আবুধাবি টি10 লিগের প্রথম ম্যাচেই সুযোগ পেয়ে বল হাতে রীতিমতো বাজিমাত করলেন তাসকিন আহমেদ। তাসকিন আহমেদের এমন বোলিং দেখে রীতিমতো হতবাক পুরো বিশ্ব। তো দর্শক, আবুধাবি টি10 লিগে তাসকিন আহমেদের এমন বোলিং আপনার কেমন লেগেছে? দর্শক, জানিয়ে দিন আপনার মূল্যবান মতামতটি।